Yes, এইটাই Devদার Team। Seriously, মানে Devদার Team বলেই বোধহয় এটা সম্ভব। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে Devদার Team থেকে মেগাস্টার Shakib Khan কে একটা বিরাট বড় ট্রিবিউট দিয়ে একটা টাইটেল ট্র্যাক বানানো হয়েছে, Borbaad title track. Yes বন্ধুরা, সেটা বানিয়েছে কারা? Devদার Team, অলমোস্ট Devদার Team বলা যেতে পারে। মানে আমি যতদূর যা সম্ভব নীলায়নদার সাথেও এদের খুব ভালো সম্পর্ক রয়েছে। সায়ন সম্রাট, আমি লিঙ্ক দেবো অবভিয়াসলি, তোমরা শোনো। সিরিয়াসলি আমার খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। এরা আমাদের এখানে এমন একটা ট্যালেন্ট যারা হে খাদান বানিয়েছিল। হে খাদান বানিয়ে, মানে হে খাদান বলে যে গানটা বানিয়েছিল, সেটার জন্য দেবদা তাদেরকে ডেকে নেয়, একটা কফি তাদের সাথে শেয়ার করে এবং তাদের সাথে বসে আলোচনা ইত্যাদি করে। হে খাদান যদিও খাদানের প্রমোশনে খুব একটা যে ব্যবহার হয়েছে এমনটা নয়। খাদানের প্রমোশনে বাপ এসেছে বা রয়্যাল ফাইটার এই ধরনের গানই ব্যবহার হয়েছে। রয়্যাল ফাইটার তো তখন রিলিজ করেনি, বাপ এসেছেই ব্যবহার হয়েছে মূলত খাদানের প্রমোশনে, যদি মাস সং হিসেবে বলা হয়। তাও মানে বাপ এসেছে অনেক পরে রিলিজ করেছে, তার আগে মানে হায়রে বিয়ে, রাজার রাজা এগুলোই ব্যবহার হয়েছে। মানে খাদান নিজের অফিসিয়াল গানই ব্যবহার করেছে, খাদান কখনো ফ্যানমেড গান ব্যবহার করেনি। তবে হ্যাঁ, এই গানটাকে যখন গানটা দেবদার জন্য বানিয়েছিল তখন দেবদা নিজে ডেকে নিয়েছিলেন এই টিমকে। তো এরা দেবদার অফিসিয়াল টিম, এই কথাটা আমি মানে এখনই পুরোপুরি শিলমোহরের সঙ্গে বলতে পারছি না, তবে এটাও তোমাদেরকে বলছি যে দেবদা না সবসময় কোনো ট্যালেন্ট দেখতে পেলে বা কোনো ভালো কাজ দেখতে পেলে সঙ্গে সঙ্গে তাকে ডেকে নেয়। এটা দেবদার একটা মানে কী বলবো প্লাস পয়েন্ট। এই কারণেই তো মানুষটার ফ্যান, আর কি ভাই। মানে এই মানুষটা চিরকাল এত ভালো মানুষ, সেই জিনিসটা তো চিরকাল হয়ে এসেছে। এবং এই মানুষ মানে যারা অলরেডি চ্যানেলে দেবদার গান ডেলিভার করে বসে আছে, যারা দেবদার সাথে অলরেডি কাজ করে বসে আছে বা দেবদার সাথে দেখা করেছে, দেবদার খাদানে প্রমোশনাল একটা গান বানিয়েছে, সো কল্ড আমি বলতে চাইছি, তারা কি করে মেগাস্টারকে নিয়ে গান বানায়? মানে এই তো একটা চলে যে প্রত্যেকটা সুপারস্টারের সাথে প্রত্যেকটা সুপারস্টারের বোধহয় ফ্যান বেসের ভিতরে একটা ঝগড়া যে না আমার সুপারস্টার বড়, কেউ বলবে আমার সুপারস্টার বড়। মানে এই জায়গাটাকে না ভেঙে চুরে ছাড় খাড় করে দিচ্ছে দেবদা। মানে দেবদার যে টিম বা দেবদার সাথে যারা কাজ করে তারা না কখনো এরকম ভাবেন না, এবং তারা একদম ওপেনলি এই গানটার লিরিক্স যদি তোমরা শোনো, এই গানটা যেটা বানিয়েছেন আর কি Borbaad Title Track হিসেবে, এটার লিরিক্স যদি শোনো, সেখানে বাংলাদেশ নিয়ে কত সুন্দর সুন্দর কথা লেখা রয়েছে, সেখানে কতটা মানে দৃঢ় প্রতিজ্ঞ একটা কথা লেখা রয়েছে, Shakib Khan কে কত বড় ট্রিবিউট দেওয়া রয়েছে। সিরিয়াসলি এটা সত্যি বলছি, এটা করতে দম লাগে ভাই। এবং এটা দেবদার সাথে যারা কাজ করেন তারা দেবদার মানসিকতার মতন হয়ে যান। তারা বলেন, এটা দেবিয়ান্সরাও বলে যে দাদা তো এত ভালো, এবং দাদা এমন কথা বললে না মানুষের সাথে তুমি মনে হবে যে এত ভালো মানুষ এই মানুষটা। সত্যি যদি তুমি দেবদাকে এই গানটা শোনাও, দেবদা নিজে বলবে ভাই ফাটিয়ে বানিয়েছিস তো, এই জিনিসটা হবে। আমি সায়ন সম্রাটকে বলছি, তারা সত্যি বলছি ভিডিওটাও যত সুন্দর বানিয়েছে, গানটাও তত সুন্দর বানিয়েছে। আমি একটুখানি শোনাচ্ছি তোমাদেরকে, দেখো জাস্ট, ও হো হো, তারা নিজেরাও শ্যুট করেছে কিন্তু, এবং ফিমেল ভোকালিস্ট রয়েছে সর্বোপরি, এবং তাকে দেখতে খুব সুন্দর লাগছে, এটা সব থেকে বড় কথা। আহা, মস্তি আছে গানটার ভিতরে, তোমরা শুনে দেখো মস্তি পেয়ে যাবে। This is the power of কি মেগাস্টার Shakib Khan.
মেগাস্টার, Devদার Team বলছে মেগাস্টার, ভাবা যায়? আহা হা। আচ্ছা, আমি পুরো গানটা এই জায়গাটা একটু শোনো ভাই, আলাদাই। ওহো, কি সুন্দর এডিট করেছে, কি সুন্দর গানটার শ্যুট করেছে। যাই হোক, পুরো গানটা শুনো, এখান থেকে শুনে নিলে তো তোমাদের মজাই লাগবে না। পুরো গানটা শুনো, দারুণ লাগবে আমি শিওর। এবং সত্যি বলছি, এই সায়ন সম্রাট, এই যে তাদের পেজ, এই যে তাদের, আমি নিজেই সাবস্ক্রাইব করে রেখেছি তাদেরকে। দেখো এই যে তাদের পেজ, এই যে তাদের লাইক করে দিলাম এই পুরো ভিডিওটাকে। সরি, আমার নিজের ভিডিও খুলে গেছে। যাই হোক, মানে এই হচ্ছে ব্যাপার। দারুণ লেগেছে, দারুণ লেগেছে সিরিয়াসলি। এবং দেবদার সাথে কাজ করার পরবর্তীতেও তারা যে শুধুমাত্র দেবদাকে নিয়েই পড়ে নেই, তারা তো চাইলেই পারতো, তাই না? তারা যেহেতু খাদানের এরকম সুন্দর একটা গান বানিয়েছে এবং সেই গানটা সব জায়গা থেকে প্রশংসিত হয়েছে, তারা দেবদা নিজে তাদেরকে ডেকে নিয়েছে। তো তারা টিম হিসেবে দেবদার পরবর্তী যে রঘু ডাকাতের গান বা ইত্যাদি এগুলোই বানিয়ে যেতে পারতো, কিন্তু না, দেবদা সবসময় শেখান যে যে কোনো বড় মেগাস্টার, যে কোনো বড় সুপারস্টার সবাইকে রেসপেক্ট করতে। দেবদা দেখবে জিৎদাকে কতটা রেসপেক্ট করে। এই যে রিসেন্টলি খাঁকি বেরিয়েছে, দেবদা সবার আগে টুইট করেছে, মানে পোস্ট করেছে আর কি, ইনস্টাগ্রামে পোস্ট করেছে। তো এইটা দেবদার মানসিকতাটাই এরকম। এমনি এমনি তো আমি সত্যি বলছি এই মানুষটার ফ্যান, তার কারণ মানে তোমরা নিজেরাই বুঝতে পারছো, চোখের সামনে দেখতে পাচ্ছ যে দেবদার টিম আজকে মেগাস্টার Shakib Khan কে কী লেভেলের ট্রিবিউট দিচ্ছে। এবার মানে এটা তোমরা এই চ্যানেলটাকে জাস্ট ভাইরাল করে দাও, সাকিবিয়ানদের দায়িত্ব আমি শিওর তারা ভাইরাল করে দেবে এই চ্যানেলটাকে। এবং আমি বারবার বলি যে এই দুটো ফ্যান বেস না, সাকিবিয়ান এবং দেবিয়ান, এরা দুজন না কীরকম এরমভাবে মিলে মিলে ঝুলে থাকে, পুরো এরমভাবে মিলে ঝুলে থাকে, আমি জানি না কীভাবে। এটা দারুণ, এটা দারুণ একটা বিষয়। সবসময় ভার্সেস হয় না এদের ভিতরে, কখনো ভার্সেস হয় না, আমি দেখিনি কেউ কাউকে ছোটো করছে। দেভিয়ান্সরা কখনো কাউকে ছোটো করে না, দেভিয়ান্সরা খুব সফট এবং মানে তারা ওরকম মানসিকতাই মানুষই নয়, তারা কখনো কাউকে ছোটো করে না। এবং সাকিবিয়ানরাও যদি তাদের লেজে না পা পড়ে তারা কিছু বলে না, এরকম একটা ব্যাপার। তো সাকিবিয়ানরা যখন দেখে যে দেভিয়ান্সরা কাউকে ছোটো করছে না, তখন সাকিবিয়ানরাও কিন্তু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়। এবং এটা কিন্তু সবথেকে ভালো স্ট্রং ব্যাপার যে দুটো ফ্যান বেস কিন্তু মারামারি করে না কখনো। দেভিয়ান্স সাকিবিয়ান্স এক হও এবং দুই বাংলা মিলে আলটিমেটলি একটাই বাংলা, আমাদের বাংলা আলটিমেটলি বাইরের যখন যাবে তখন বাংলা ভাষার ছবি। এই যে দুবাইতে গেল খাদান, ওটা কি বাংলাদেশের ছবি না বাংলা ভাষার ছবি? কেউ দেখতে গেছিলো? মানে পশ্চিমবাংলার ছবি না বাংলাদেশের ছবি? Shakib Khan এর কথা সেখানে দেবদাকে তো জিজ্ঞেস করা হলো, দেবদা তো কত রেসপেক্ট জানালো সেখানে। দেবদাই কিন্তু আমাদের এখানে প্রথম যখন Shakib Khan এর তুফান রিলিজ করেছিল, তখন কিন্তু দেবদাই কিন্তু তিনি কিন্তু প্রথম টুইট করেছিলেন। যাই হোক, এগুলো তো মানে জেস্চার না, এগুলো ভালো জেস্চার, এগুলো তোমরা বুঝতে পারবে যে দেবদা কেমন মানুষ। যাই হোক, আমি চাইবো যে বাংলাদেশ থেকেও প্রচুর সাপোর্ট পাক, যদিও খাদান অনেকটাই পেয়েছে, রিলিজের পরে অনেকেই দেখতে চেয়েছে কিন্তু দেখতে পাওয়া যায়নি বাংলাদেশ থেকে, অফিসিয়ালি রিলিজ হয়নি। পরবর্তীতে রঘু ডাকাতকেও একটু সাপোর্ট করো তোমরা, আমরা তো বরবাদকে ফাটিয়ে সাপোর্ট করছি, কারণ বরবাদ হেভি লাগছে ভাই আমাদেরও। তো বরবাদ নিয়ে তো বিভিন্ন নিউজ আসতেই থাকবে, এটা বরবাদেরই খবর। এই গানটাও ঘ্যামা হয়েছে, তবে ভাই মানে বিশ্বাস করো এই সাকিবিয়ান দেবিয়ান্সদের একসাথে থাকাটা একসাথে হেভি লাগে। এবং সায়ন সম্রাট, তারা সত্যি রিয়েলি ট্যালেন্টেড, রিয়েলি ট্যালেন্টেড বলে কথা বলতে ইচ্ছে করে এদের সবাইকে নিয়ে। এবং সিরিয়াসলি তারা দেবদার মানে কাজ করার পরবর্তীতে সেখানে আটকে থাকেনি, তারা মেগাস্টার Shakib Khan কে নিয়ে এত ভালো ট্রিবিউট দিয়েছে, অলমোস্ট দেবদার টিম হওয়া সত্ত্বেও। তো জানিও কমেন্ট সেকশনে কেমন লেগেছে এই পুরো বিষয়টা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।